বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব CPA মার্কেটিং এবং অ্যাফিলিয়েট মার্কেটিং থেকে ইনকাম বাড়ানোর জন্য 10টি ওয়ার্কিং টিপস। আপনারা যদি আজকের এই টিপসগুলো ফলো করে মার্কেটিং করেন তাহলে অবশ্যই আপনার ইনকাম ইনক্রিজ হবে, মানে আপনার ইনকামটা বেড়ে যাবে আগের থেকে অনেক গুণ। আমরা যারা CPA কাজ করে থাকি তারা বেসিক্যালি সঠিক নিয়মে মার্কেটিং করতে না পারার কারণে, সঠিকভাবে মার্কেটিং করতে না জানার কারণেই কিন্তু আমাদের মূলত CPA থেকে ইনকাম হয় না, এবং যে কারণে অনেকে বলে থাকে CPA হচ্ছে একটা ফালতু অপশন যেটা থেকে ইনকাম করা যায় না। কিন্তু আপনারা দেখে থাকবেন এই প্ল্যাটফর্ম থেকে যারা ইনকাম করে তারা কিন্তু অল্প স্বল্প ইনকাম করে না, তারা কিন্তু অনেক বেশি ইনকাম করে। কিন্তু তারা কিভাবে করে ইনকাম করে, আপনি কিভাবে করে আপনার নিজের ইনকামটাকে এনশিওর করবেন, কিভাবে করে বাড়াবেন, সেরকম 10টি টিপস আজকে আমি আপনাদেরকে দিচ্ছি। তো আমি আশা করি আপনারা ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন এবং শুনে আমার টিপস মোতাবেক যদি আপনারা কাজ করেন তাহলে অবশ্যই আপনার ইনকামটা হবে এবং ইনকাম আগের থেকে অনেকটা বেড়ে যাবে। তো বন্ধুরা, চলুন আমরা দেখি আমাদের আজকের যে 10টি টিপস রয়েছে। তো বন্ধুরা, আমাদের প্রথম টিপস হচ্ছে রাইট অফার চুজ করা। তো আপনারা যারা CPA কাজ করে থাকেন তারা বেসিক্যালি রাইট অফার চুজ করতে জানেন না। আপনারা কি করেন, আপনি ইউটিউবে একটা ভিডিও দেখে বা অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে একটা ভিডিও দেখে ওই ভিডিওতে ব্যক্তি যেই ধরনের অফার নিয়ে কাজ করা দেখিয়েছে বা যেই ধরনের ল্যান্ডিং পেজ বানিয়েছে আপনি হুবহু সেই ধরনের অফার নিয়ে কাজ করতে শুরু করে দেন। কিন্তু এটা কখনো করা যাবে না। আপনি মার্কেটিং করার জন্য আপনি যে নেটওয়ার্কে কাজ করতেছেন সেই নেটওয়ার্কে কোন অফারগুলো সবচেয়ে ভালো কাজ করতেছে এবং হচ্ছে আপনি যেই প্ল্যাটফর্মে মার্কেটিংটা করবেন সেই প্ল্যাটফর্মে কোন অফারগুলো ভালো কনভার্ট হচ্ছে, এই দুইটা জিনিস অ্যানালাইজ করে আপনি যদি একটা রাইট অফার চুজ করতে পারেন তাহলে অবশ্যই আপনি মার্কেটিং থেকে খুব ভালো মানের একটা রেজাল্ট পাবেন এবং আপনার ইনকাম অবশ্যই হবে। আমাদের দ্বিতীয় নম্বর টিপস হচ্ছে টার্গেট রাইট অডিয়েন্স। তো আমরা যারা CPA কাজ করে থাকি বা অ্যাফিলিয়েটে কাজ করে থাকি তারা অনেক সময় আমরা হচ্ছে ফ্রি মার্কেটিং করি, আবার অনেক আছে যারা অ্যাড রান করে ইনকাম করে থাকি। তো আপনারা যারা ফ্রিতে কাজ করেন বা অ্যাডে কাজ করেন, যেটাতেই কাজ করেন না কেন, এখানে একটা অফার কনভার্ট হওয়ার বা হচ্ছে লিড আসার একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে অডিয়েন্স টার্গেট করা। অডিয়েন্স টার্গেট করার বিষয়টা হচ্ছে এরকম যে আপনি যে অফারটা নিয়ে মার্কেটিং করতেছেন আপনি কার কাছে মার্কেটিংটা করতেছেন। আপনি যদি রাইট ব্যক্তির কাছে আপনার অফারটাকে পৌঁছে দিতে না পারেন তাহলে কিন্তু আপনার প্রোডাক্ট সেল হবে না অথবা কিন্তু আপনার লিড আসবে না। সো আপনি যদি লিড এনশিওর করতে চান বা আপনি যদি লিড অবশ্যই আনতে চান তাহলে অবশ্যই আপনার মার্কেটিংটা রাইট পার্সনের কাছে করতে হবে। এখন মনে করেন আপনি কাজ করতেছেন গিফট কার্ড নিয়ে, এখন আপনি এমন একজনকে গিফট কার্ডের অফারটা করতেছেন যেই ব্যক্তির কাছে কোনো ওই টাইপের কোনো ডিভাইস নেই। যেমন ধরেন আপনি কাজ করতেছেন অ্যাপেলের গিফট কার্ড নিয়ে, কিন্তু আপনি যার কাছে মার্কেটিং করতেছেন তার কাছে অ্যাপেলের কোনো ফোন নেই, তাহলে আপনি তার কাছে মার্কেটিং করলে সে কি আপনার গিফট কার্ডটা নেবে? অবশ্যই সে নেবে না, কারণ সে ওই অ্যাপেলের গিফট কার্ডটা ব্যবহার করতে পারবে না। সুতরাং আপনি যখন যেই অফার নিয়ে কাজ করবেন আপনার টার্গেট থাকবে আপনি কোন পার্সনের কাছে মার্কেটিং করতেছেন সে আপনার এই বিষয়ের উপরে ইন্টারেস্ট কি না। যদি সে ইন্টারেস্ট না হয় তাহলে তার উপরে আপনার সময় লস করে কোনো লাভ নেই, আপনাকে অবশ্যই ইন্টারেস্টেড টার্গেটেড অডিয়েন্সের কাছে মার্কেটিংটা করতে হবে। সো আপনি যদি রাইট অডিয়েন্সের কাছে আপনার অফারটা পৌঁছে দিতে পারেন, আপনার প্রোডাক্টটা যদি আপনি পৌঁছে দিতে পারেন তাহলে অবশ্যই আপনার প্রোডাক্ট সেল হবে অথবা আপনার লিড আসবে।
বন্ধুরা, আমাদের তৃতীয় টিপস হচ্ছে ইমেল মার্কেটিং করা। তো আপনারা অনেকেই জানেন বর্তমানে বা পূর্বেও ইমেল মার্কেটিংটা খুব একটা দারুণ একটা জমজমাট মার্কেটিং ছিল, কিন্তু বর্তমানেও এটা কিন্তু ভালোভাবে একটা জমজমাট মার্কেটিং। আপনারা যখন আপনার নিজের রেগুলার ইমেলটাকে অন করবেন তখন প্রমোশন নামে একটা অপশন পাবেন, যে প্রমোশনের মধ্যে দেখবেন বিভিন্ন রকমের অ্যাড এসে আপনার এখানে জমিয়ে গেছে। সো এই অ্যাডগুলো হচ্ছে বিভিন্ন কোম্পানি আপনাকে অ্যাডগুলো পাঠিয়েছে, সেই অ্যাডগুলো আপনার কাছে আসতেছে যারা ইমেলে মার্কেটিং করতেছে। সো আপনি কিন্তু চাইলে আপনার প্রোডাক্ট নিয়ে অথবা আপনার অফারটাকে নিয়ে এইভাবে করে ইমেলে কিন্তু ক্যাম্পিং রান করতে পারেন। আপনারা যারা ইমেলে ক্যাম্পিং রান করতে পারেন তারা তো খুব ভালো ক্যাম্পিং রান করতে পারেন, আর যারা ক্যাম্পিং রান করতে না জানেন তারা অ্যাকচুয়ালি ফ্রিতে ইমেল মার্কেটিং করতে পারেন। আপনার ইমেলের সফটওয়্যার থেকে আপনি সরাসরিভাবে অডিয়েন্স টার্গেট করে আপনি আপনার অফারগুলো নিয়ে একটা মেল, সুন্দর একটা মেল তৈরি করে সেই মেলটাকে আপনি কিন্তু আপনার অফারগুলো ইনক্লুড করে ভালো একটা ল্যান্ডিং পেজ দিয়ে আপনি কিন্তু সেটাকে মার্কেটিং করতে পারেন। তো এই ক্ষেত্রে আপনার ইমেল মার্কেটিং ক্ষেত্রে তখনই আপনি ভালো একটা রেজাল্ট পাবেন যখন আপনার ইমেলটা বিজনেস ক্লাস হবে এবং আপনি যখন আপনার ইমেলটা রাইট অডিয়েন্সের কাছে পৌঁছে দিতে পারবেন। সো আপনি যদি চান আপনার ইমেল মার্কেটিংয়ের মাধ্যমে আপনি আপনার অফারটাকে রাইট অডিয়েন্সের কাছে পৌঁছে দিবেন, তাহলে আপনাকে অবশ্যই ভালো মানের লিড জেনারেশন করতে হবে। কি ধরনের লিড জেনারেশন? এখানে লিড জেনারেশন বলতে আমি ইমেল বোঝাচ্ছি, যে ইমেলগুলো অ্যাক্টিভ ইমেল, যে ইমেলগুলোতে আপনি অফারটা সেন্ড করবেন বা যে ইমেলগুলোতে আপনি আপনার অফারটা পৌঁছে দিবেন, পাঠিয়ে দিবেন, যেখানে আপনি ক্যাম্পিং রান করবেন যে ইমেলগুলোকে টার্গেট করে, সেই ইমেলগুলো অবশ্যই রাইট অডিয়েন্সের হতে হবে। আপনি যেই অফারগুলো নিয়ে কাজ করতেছেন সেই অফারের সাথে জড়িত আছে বা যেই অফারগুলো পছন্দ করে ওরকম টার্গেটেড ব্যক্তির ইমেল আপনার কাছে লিস্ট থাকতে হবে। সেই লিস্টের মধ্যে যদি আপনি মার্কেটিংটা করেন তাহলে আপনি অবশ্যই ইমেল মার্কেটিং থেকে ভালো মানের একটা রেজাল্ট পাবেন। তো এই ক্ষেত্রে আপনি ইমেলের লিস্ট কোথায় পাবেন বা আপনি ইমেল কীভাবে করে কালেক্ট করবেন সেই ব্যাপারটাকে কনফার্ম করার জন্য আপনি অবশ্যই ফাইবারে গিয়ে আপনার মন মতো ইমেলের লিস্ট দেখে ব্যক্তির সাথে ভালোভাবে চ্যাটিং করে আপনি কিন্তু ইমেলের লিস্ট কিনে নিতে পারেন, যেখানে আপনি একদম অ্যাক্টিভ ইমেল লিস্ট পাবেন যেগুলোর মধ্যে আপনি মার্কেটিং করতে পারবেন। অথবা আপনি নিজে কষ্ট করে বিভিন্ন রকমের লিড জেনারেশন পদ্ধতি ব্যবহার করে আপনি নিজে কিন্তু ইমেল কালেক্ট করতে পারেন। সেই কালেক্ট করা লিডগুলোর মধ্যে বা ইমেলগুলোর মধ্যে যদি আপনি মার্কেটিং করেন তাহলে আপনি ভালো রকমের একটা রেজাল্ট পাবেন। এখনো পর্যন্ত যারা CPA বা অ্যাফিলিয়েট থেকে বা বিজনেস থেকে যারা ভালো মানের একটা প্রফিট পাচ্ছেন তারা কিন্তু অবশ্যই সবাই ইমেল মার্কেটিংয়ের সাথে জড়িত, তারা সবাই কিন্তু ইমেলে মার্কেটিং করে থাকেন এবং নিজেরা ক্যাম্পিং রান করে থাকেন। আর আপনারা যারা ইমেলে ক্যাম্পিং রান করতে চান, যে ক্যাম্পিং করে আপনি অথবা প্রমোশনের মাধ্যমে আপনি ইমেলে মার্কেটিং করবেন, তাহলে আমি আপনাদেরকে অবশ্যই অবশ্যই সাজেস্ট করব আপনারা নিজেরা একটি ডোমেন হোস্টিং কিনবেন। ডোমেন হোস্টিং কেনার পরে সেই ডোমেনের থ্রুতে আপনারা অবশ্যই মেলচিম্প অথবা গেট রেসপন্স থেকে ইমেল মার্কেটিং করবেন, তাহলে আপনি ভালো রকমের একটা রেজাল্ট পাবেন। কারণ আপনার এই মেলগুলো কিন্তু খুব কমই স্প্যাম মেলে যাবে, বেশিরভাগ মেলগুলো হচ্ছে আপনার হয়তোবা যাবে প্রমোশনে অথবা যাবে ইনবক্সে। বন্ধুরা, আমাদের 4 নম্বর আপনাদের জন্য যে টিপসটা রয়েছে এটা হচ্ছে অপটিমাইজড ল্যান্ডিং পেজ। তো আমরা যারা সিপিতে কাজ করে থাকি বা অ্যাফিলিয়েটে কাজ করে থাকি তারা অবশ্যই সুন্দর একটা ল্যান্ডিং পেজ নিয়ে কাজ করে থাকি। তো আমি আপনাদেরকে অনেকগুলো ভিডিওতে বলেছিলাম আপনারা যারা ভালো একটা রেজাল্ট করতে চান বা আপনারা যারা আপনাদের রেজাল্টটাকে আরও বাড়াতে চান, তারা অবশ্যই ল্যান্ডিং পেজ ইমপ্রুভ করবেন বা অপটিমাইজ করবেন। সো ল্যান্ডিং পেজ অপটিমাইজ করার কয়েকটা দিক রয়েছে বা কয়েকটা ধাপ রয়েছে। এক নম্বর হচ্ছে আপনি আপনার ল্যান্ডিং পেজটাকে অবশ্যই এরকম একটা প্ল্যাটফর্ম থেকে ল্যান্ডিং পেজ তৈরি করবেন যেটা আপনার অবশ্যই আপনাকে ফাস্ট কাজ করবে, আপনার ট্রাফিক যাতে সেখানে লোডিংয়ে পড়ে থাকতে না হয়। আপনি সুন্দরভাবে একটা সুন্দর একটা প্ল্যাটফর্ম থেকে ল্যান্ডিং পেজ বানাবেন। আর যদি আপনি পারেন আপনার নিজের পার্সোনাল ডোমেইন থেকে বা কাস্টম ডোমেইন থেকে আপনি ল্যান্ডিং পেজ তৈরি করবেন, যাতে আপনার হোস্টিংটা অনেক ভালো মানের হয়, যেখান থেকে আপনি খুব দ্রুত লোড হয়ে যায় পেজটা। এবং আপনি ল্যান্ডিং পেজটিকে খুব সুন্দর ক্লিন করে বানাবেন যাতে আপনার ট্রাফিক সেখানে গিয়ে বিব্রত বোধ না করে। এবং আপনি ল্যান্ডিং পেজের মধ্যে আপনি যে অফার নিয়ে কাজ করতেছেন সেই অফারটাকে এমনভাবে আপনি প্রেজেন্ট করবেন যাতে আপনার ট্রাফিক ওটা দেখে যাতে মুগ্ধ হয়ে যায়, আপনি তার I catch করবেন। আপনার ল্যান্ডিং পেজের মধ্যে আপনি যে ইমেজগুলো ব্যবহার করবেন সেগুলো অবশ্যই HD quality হতে হবে এবং আপনি যদি কোনো ভিডিও ব্যবহার করে থাকেন ল্যান্ডিং পেজের মধ্যে অবশ্যই সেগুলো ভালো রেজুলেশনের হতে হবে এবং সেগুলো ভালো ক্লিন হতে হবে। আপনি যদি কোনো লো কোয়ালিটির ইমেজ বা লো কোয়ালিটির কন্টেন্ট অথবা লো কোয়ালিটির ভিডিও আপনি যদি ব্যবহার করেন তাহলে আপনার ওই ল্যান্ডিং পেজ থেকে আপনি ভালো রেজাল্ট পাবেন না। এক্ষেত্রে আপনারা ফ্রি ল্যান্ডিং পেজ ব্যবহার না করে অবশ্যই ডোমেইন ব্যবহার করবেন, আপনি ডোমেইন থেকে ভালো একটা রেজাল্ট পাবেন। এবং আপনারা মার্কেটিং করা অবস্থায় পার উইকে আপনি ট্রাই করবেন আপনার ল্যান্ডিং পেজটাকে চেঞ্জ করার জন্য, অথবা আপনার ল্যান্ডিং পেজের ডিজাইনটাকে পরিবর্তন করার জন্য, অথবা আপনার ল্যান্ডিং পেজের মধ্যে যে কন্টেন্টগুলো ব্যবহার করেছেন সেগুলোকে পরিবর্তন করে আপনি নতুন করে একটা ল্যান্ডিং পেজ দাঁড় করাতে, তাহলে আপনি এই ল্যান্ডিং পেজগুলো থেকে ভালো মানের একটা রেজাল্ট পাবেন বলে আমি আশা করি। বন্ধুরা, আপনাদের জন্য 5 নম্বর যে টিপসটা রয়েছে সেটা হচ্ছে আমাদের ফোকাস ট্রাফিক কোয়ালিটি। তো এখনো পর্যন্ত আমরা মার্কেটিং করতে গেলে অথবা আমরা অ্যাডভার্টাইজিং করতে গেলে আমাদের ট্রাফিকের কোয়ালিটির উপরে অনেকটা ফোকাস করতে হয়। আপনারা যদি অ্যাডভার্টাইজিং করে মার্কেটিং করতে চান বা অ্যাড রান করতে চান সেক্ষেত্রে আপনি অবশ্যই ট্রাই করবেন অথবা আপনি অবশ্যই ফোকাস রাখবেন আপনি যেই জায়গাটাতে অ্যাডভার্টাইজিং করতেছেন সেই জায়গার ট্রাফিকগুলোর কোয়ালিটিটা কেমন। আপনার ট্রাফিক যদি বট কোয়ালিটি হয় অথবা আপনার ট্রাফিক যদি শর্ট কোয়ালিটি হয় তাহলে কিন্তু আপনি সেখান থেকে বেটার রেজাল্ট পাবেন না। অনেকের কাছেই শোনা যায়, ভাই আমি $200 দিয়ে একটা অ্যাড রান করেছি কিন্তু সেখান থেকে আমার কোনো প্রফিট আসেনি, উল্টো আমার লস হয়েছে। এটা একমাত্র হয়েছে আপনার কিন্তু ট্রাফিকের কোয়ালিটির কারণে। আপনি যদি রাইট ট্রাফিকের কাছে অথবা কোয়ালিটিফুল ট্রাফিকের কাছে যদি আপনার অ্যাডটা পৌঁছে দিতে পারেন তাহলে অবশ্যই সেখান থেকে আপনার রেজাল্ট অবশ্যই আসবে। সুতরাং আপনারা যারা অ্যাড নিয়ে কাজ করতে চান তারা একদম হাইয়েস্ট অ্যাড হিসাবে, যদি আপনি সেটা হয়তো বা ব্যবহার করতে পারবেন না, রাইট অ্যাড হিসেবে আমরা ব্যবহার করতে পারি ফেসবুক, গুগল, বিং, হ্যাঁ, অথবা টিকটক, এরকম জায়গা, যে জায়গাগুলোতে আমরা জানি যে 100% রিয়েল অডিয়েন্স রয়েছে সেই জায়গাগুলোতে আপনি অ্যাডভার্টাইজিং করতে পারেন। আর যদি আপনি কোনো থার্ড পার্টি জায়গাতে অ্যাড রান করতে চান তাহলে আপনি অবশ্যই সেরকম একটা প্ল্যাটফর্ম আপনি চুজ করবেন যেই প্ল্যাটফর্মের ভালো রিপোর্ট রয়েছে, যেই প্ল্যাটফর্মের ব্যাকগ্রাউন্ড ভালো, যেই প্ল্যাটফর্মে পূর্বে অন্য ব্যক্তিরা কাজ করে সেখান থেকে সফল হয়েছে, অথবা ওই প্ল্যাটফর্মের আপনি অ্যানালাইজ করে বুঝে নেবেন যে আসলে এই প্ল্যাটফর্মে আপনি কাজ করলে কীরকম রেজাল্ট আসতে পারে, পূর্বে যারা কাজ করেছে তারা এখানে কী ধরনের রিপোর্ট দিয়েছে বা কী ধরনের রিভিউ এটার উপরে দিয়েছে। সমস্ত জায়গা থেকে আপনি অ্যানালাইজ করে তারপর আপনি কিন্তু অ্যাডভার্টাইজিংটা করবেন। তো এই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে আপনারা অ্যাডভার্টাইজিং করার জন্য অবশ্যই ব্যবহার করতে পারেন। এফআই এর মধ্যে গিয়ে আপনি অনেকগুলো অনেকগুলো অ্যাড নেটওয়ার্ক পাবেন, যেগুলোর মধ্যে ইভাদেফ রয়েছে, ক্লিক অ্যাডিলার রয়েছে, গালশিয়ন রয়েছে, তারপর রয়েছে আমাদের অ্যাডভার্স রয়েছে, তারপর অ্যাড টু মিডিয়া রয়েছে, এরকম বিভিন্ন রকমের অ্যাড সাইট রয়েছে যেগুলোর মধ্যে আপনি কাজ করলে অবশ্যই আপনি একটা বেটার রেজাল্ট পাবেন। তবে এই ক্ষেত্রে আপনি অ্যাড রান করা অবস্থায় যদি আপনার ভালো একটা ধারণা না থাকে অ্যাডের উপরে, টার্গেটিং এর উপরে, তাহলে আপনি অ্যাড রান করতে যাবেন না। অ্যাড রান করার আগে আপনি ট্রাই করবেন ইউটিউবে কিছু কন্টেন্ট দেখবেন, কিভাবে করে অ্যাড অপটিমাইজ করতে হয়, কিভাবে করে ম্যানেজারের সাথে টকিং করতে হয়, সব বিষয়গুলোকে নিয়ে ম্যানেজারের সাথে কথা বলে ফাইনালি আপনি একটা অ্যাড রান করবেন। তাহলে আশা করি আপনার এই অ্যাড থেকে বেটার একটা রেজাল্ট আপনি অবশ্যই পাবেন। 6 নম্বর যে টিপসটা আপনাদের জন্য আমি দেবো সেটা হচ্ছে ইউজ টু জিও টার্গেট, মানে আমাদের নির্দিষ্ট জিওকে টার্গেট করে বা লোকেশনকে টার্গেট করে অ্যাডভার্টাইজিং করা। তো আপনারা যদি ফ্রিতে কাজ করেন অথবা আপনারা পেইডে কাজ করেন, আপনি যেই ওয়েতে কাজ করেন না কেন, আপনি যদি বেটার রেজাল্ট করতে চান তাহলে আপনাকে ফোকাস রাখতে হবে আপনি কাদেরকে টার্গেট করছেন, আপনার জিওটা ঠিক আছে কিনা। আমি আমার অনেক ভিডিওর মধ্যে বলেছিলাম আপনি সিপিতে কাজ করতে গেলে আপনার জন্য লোকেশনটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। কারণ আপনি যদি একটা ইউনাইটেড স্টেটের একটা অফার নেন আর সেটা যদি আপনার অস্ট্রেলিয়া থেকে যদি আপনি কনভারসেশন আনেন তাহলে কিন্তু আপনি সেখান থেকে ভালো রেজাল্ট করতে পারবেন না, আপনাকে কিন্তু সর্বোচ্চ পেটা দেওয়া হবে না। সুতরাং আপনার অফারটা যেই কান্ট্রির হয়েছে আপনি আপনার অফারটাকে ওই কান্ট্রিতে কিন্তু মার্কেটিং করতে হবে, ওই কান্ট্রি থেকেই কিন্তু আপনাকে রেজাল্ট আনতে হবে। সুতরাং আপনি অ্যাডভার্টাইজিং করার সময় এবং আপনি ফ্রি মার্কেটিং করার সময় ট্রাই করবেন, সবসময় ট্রাই করবেন যে আপনার যেই ট্রাফিকটা রয়েছে সেটা আপনার টার্গেটেড লোকেশনের কিনা বা টার্গেটেড জিও এরিয়ার কিনা। যদি আপনার টার্গেটেড ট্রাফিক হয়, যদি রাইট জিও থেকে হয়, তাহলে আপনি সেখানে তার বিষয়ে আপনি সময় দিবেন, তার কাছ থেকে আপনি কনভারসেশন আনার চেষ্টা করবেন। আর যদি আপনি দেখেন যে না সেটা অন্য কোনো জায়গার বা আপনার কাছ থেকে আপনি তার কাছ থেকে কোনো জিও ব্যাপারটা আপনি কনফার্ম হতে পারছেন না, তাহলে তার উপরে আপনার সময় নষ্ট করার কোনো দরকার নেই। এক্ষেত্রে আপনি নিজেকে এড়িয়ে অন্য একজন ট্রাফিকের কাছে গিয়ে ড্রাইভ করবেন, তাহলে আপনার রেজাল্টটা ভালো হবে। তো এই জন্যই বললাম যে আপনাদের জিও টার্গেট করে মার্কেটিং করাটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। সো মার্কেটিং করার সময় এটাকে আপনার ফোকাসে রাখতে হবে যে আপনার রাইট অফারের জন্য রাইট জিও আছে কিনা। বন্ধুরা, আপনাদের জন্য 7 নম্বর যে টিপসটা রয়েছে এটা হচ্ছে আমাদের অ্যাড টেস্ট করা অথবা এবি টেস্ট করা। তো আপনারা যারা অ্যাডভার্টাইজিং করে থাকেন তারা অবশ্যই ট্রাই করবেন আপনাদের যে অ্যাড এবং ল্যান্ডিং পেজ দুইটাকে টেস্ট করা। যে আপনি এখন একটা ল্যান্ডিং পেজ তৈরি করলেন যেটা নিয়ে আপনি 3-4 দিন মার্কেটিং করেন, খুব ভালোভাবে মার্কেটিং করেন, আপনার জায়গা থেকে আপনি সর্বোচ্চ চেষ্টা করেছেন। এবার আপনি দেখেন আপনার রেজাল্টটা কি হয়। যদি দেখেন আপনার বেস্ট রেজাল্ট হচ্ছে না, আপনার আশানুরূপ রেজাল্ট আপনি এই জায়গা থেকে পাচ্ছেন না, কিন্তু অন্য কোনো ব্যক্তি এই সেম জায়গা থেকে বেটার রেজাল্ট করতেছে আপনি জানেন, তাহলে আপনি মনে করবেন আপনার ল্যান্ডিং পেজটা আপনাকে আরও ইমপ্রুভ করা দরকার, আপনার ল্যান্ডিং পেজটা আপনাকে পরিবর্তন করা দরকার, অথবা আপনার ল্যান্ডিং পেজের মধ্যে কোনো ঝামেলা আছে যে কারণে আপনার এখান থেকে রেজাল্ট আসছে না, আপনার ট্রাফিক এখান থেকে চলে যাচ্ছে। এক্ষেত্রে আপনি আপনার ল্যান্ডিং পেজটাকে পরিবর্তন করবেন, আপনার ল্যান্ডিং পেজের প্ল্যাটফর্ম পরিবর্তন করবেন, আপনার ল্যান্ডিং পেজের মধ্যে যে কন্টেন্টগুলো ছিল সেগুলো আপনি পরিবর্তন করতে চেষ্টা করবেন, সমস্ত দিক থেকে পরিবর্তন করে নতুন করে একটা ল্যান্ডিং পেজ আপনি দাঁড় করাবেন, তারপর আপনি মার্কেটিংটা শুরু করবেন। আর যদি আপনি অ্যাডভার্টাইজিং করে যদি আপনি ইনকাম করতে চান তাহলে এই ক্ষেত্রে আপনি আপনার অ্যাডটাকে রান করার আগে অবশ্যই একটা এবি টেস্ট দিবেন। এবি টেস্ট দিবেন কেমন, যেমন আপনার বাজেট ছিল ধরেন $15 আপনি একটা অ্যাড রান করবেন অথবা আপনি $200 একটা অ্যাড রান করবেন, তাহলে আপনি প্রথম অবস্থায় একটা ট্রায়াল দিবেন যে আপনার 3 দিনের মধ্যে এটার কোনো রেজাল্ট দিচ্ছে কিনা। আপনাকে যদি কোনো রেজাল্ট না দেয় তাহলে আপনি আপনার অ্যাডটাকে একদম অফ করে দিবেন। অফ করে আপনি আপনার এবি টেস্টের আন্ডারে রেখে আপনি রিটার্গেট করবেন, আপনি নতুন করে ল্যান্ডিং পেজ দিবেন, আপনি নতুন করে আপনি অডিয়েন্স টার্গেট করবেন, নতুন করে আপনি অফার সেট আপ করবেন, সব কিছু আপনি নতুন করে নতুন একটা অ্যাড সেট আপ আপনি করে নেবেন। তারপরে আপনি অ্যাডটাকে রান করবেন। সরাসরিভাবে কখনোই আপনি কিন্তু একটা ল্যান্ডিং পেজ অথবা একটা অ্যাড বা একটা ক্যাম্পেইনকে সরাসরিভাবে কখনোই আপনি ফাইনালে চলে যাবেন না। আপনি বারবার এটাকে টেস্ট করবেন যে আপনার এখানে রেজাল্ট হচ্ছে কিনা, টেস্ট করে তারপরে আপনি ফাইনাল অ্যাডটাকে রান করবেন। তাহলে আপনার এই অ্যাড থেকে অবশ্যই আপনি প্রফিটেবল হতে পারবেন। আর যদি আপনি হুট করে একটা অ্যাড রান করে দেন বা হুট করে আপনি মার্কেটিং এক জায়গায় রেডি যে করতেই থাকেন, তাহলে কিন্তু সেখান থেকে আপনি বেটার রেজাল্ট পাবেন না, আপনি অযথাই কিন্তু হতাশ হয়ে ফিরে আসবেন। বন্ধুরা, আপনার জন্য 8 নম্বরে যে অপশনটা রয়েছে বা যে টিপসটা রয়েছে এটা হচ্ছে আমাদের রিটার্গেটিং। তো অনেক সময় দেখা যায় আমরা গুগলে অথবা বিংয়ে অথবা টিকটকের মধ্যে অথবা আমরা লাইকের মধ্যে অথবা হচ্ছে টুইটারের মধ্যে অ্যাড রান করি, কিন্তু আমরা ওখানে সিআরএম যেটা অ্যাড করে রেখেছি সেখানে দেখা যাচ্ছে অথবা আমাদের যেই ট্র্যাকার রয়েছে সেই ট্র্যাকার আমাদের দেখাচ্ছে আমাদের কিছু ট্রাফিক রয়েছে যারা আমাদের ল্যান্ডিং পেজ ভিজিট করেছে কিন্তু আমাদের অফারটা কনভার্ট করে নাই। ওই ব্যক্তিদেরকে আমরা আবার রিটার্গেট করব। আমরা যদি তাদেরকে আবার রিটার্গেট করি তাহলে ওখান থেকে কিন্তু আমাদের একটা বেটার রেজাল্ট অবশ্যই আসবে। সুতরাং আপনারা মার্কেটিং করার সময় অবশ্যই ট্রাই করবেন আপনি যেই ট্রাফিকের কাছে এখন মার্কেটিংটা করতেছেন তার কাছ থেকে আপনার রেজাল্ট আসছে অথবা আসে নাই, আপনি ট্রাই করবেন তার কাছ থেকে আবার একটা আপনার রেজাল্ট আনার জন্য। তাকে আপনি আবার রিটার্গেট করবেন, আপনি তার কাছে আবার অফারটাকে পৌঁছে দিবেন, দেখবেন যে সে দ্বিতীয়বারে কিন্তু আপনার অফারটা অবশ্যই সে কনভার্ট করে ফেলবে। এই ক্ষেত্রে আপনি আপনার ল্যান্ডিং পেজের জন্য অবশ্যই এরকম একটা সিস্টেম রাখবেন যাতে আপনার ল্যান্ডিং পেজটা একদম যে মাল্টিপল অ্যাড সেট আপ করা থাকে। যেমন আপনার ট্রাফিক যদি আপনার অফারটাকে কমপ্লিট করে তাহলে তো আপনি লিড পাচ্ছেন। যদি আপনার ট্রাফিক কোনো কারণে আপনার অফারটা কমপ্লিট না করে তাহলে আপনি সেখানে অ্যাড রান করে দিবেন অথবা অ্যাড সেট আপ করে দিবেন যাতে আপনার ট্রাফিক যে ভিজিট করেছে তাতে আপনার একটা ইনকাম হয়। এক্ষেত্রে আপনার ট্রাফিক যদি আপনার অফারটাকে কনফার্ম নাও করে বা আপনার অফারটা যদি সে কমপ্লিট নাও করে তারপর আপনার একটা ছোট্ট আর্ন হবে যেটা আপনাকে একটা যে স্বস্তি দিবে। আর রিটার্গেট করলে আপনার ট্রাফিকগুলো কি করবে, আপনি প্রথমে একজন নতুন ট্রাফিকের কাছে যখন আপনার প্রোডাক্টটা যাবে তখন তার কাছে একটা বিব্রত ফিল হতে পারে অথবা একটা সন্দেহমূলক কাজ করতে পারে। কিন্তু যখন এই সেম অফার যখন আপনি একই ব্যক্তির কাছে বারবার দিবেন তখন তার মধ্যে একটা কিউরিওসিটি তৈরি হবে। ওই কিউরিওসিটি থেকে সে কিন্তু আপনার অফারটাকে একবার হলেও ক্লিক করতে চেষ্টা করবে যে আসলে এটার ভিতরে কি আছে একটু ট্রাই করে দেখি। যে কারণে আপনি অবশ্যই রিটার্গেট অপশনটাকে ব্যবহার করবেন, আপনি একই ব্যক্তির কাছে ট্রাই করবেন একাধিকবার আপনার অফারটাকে পৌঁছে দিতে বা মার্কেটিং করতে। বন্ধুরা, আপনার জন্য আমাদের 9 নম্বর যে টিপসটা রয়েছে সেটা হচ্ছে আপনার কন্টেন্ট মার্কেটিং। কন্টেন্ট মার্কেটিং বলতে আমি এরকম মার্কেটিংকে বোঝাচ্ছি যেগুলোর মধ্যে আপনি আপনার অফারটাকে একদম প্রফেশনাল লেভেলে আপনি মার্কেটিং করবেন অথবা আপনি মানুষের কাছে খুব দ্রুত পৌঁছে দিবেন ইমপ্রেশনের মাধ্যমে। যেমন হতে পারে টিকটকে ভিডিও করা। আপনি টিকটকে ভিডিও ক্রিয়েট করবেন, যে ভিডিওর মধ্যে আপনি আপনার প্রোডাক্টের ব্যাপারে বলে দিবেন যে আপনার প্রোডাক্টটাকে আপনি শো করবেন, যেভাবেই হোক না কেন আপনি এই ভিডিও কন্টেন্টের মাধ্যমে বা শর্টের মাধ্যমে আপনি আপনার অফারটাকে ব্যক্তিদের কাছে পৌঁছে দিবেন। কারণ আমরা জানি যে বর্তমানে টিকটকে, ফেসবুকের রিলসে, এবং হচ্ছে আমাদের ইউটিউবের যে শর্ট রয়েছে এই অপশনগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে কাজ করে, এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ভিউ হয়। তো আপনি যদি এই প্ল্যাটফর্মগুলোকে ব্যবহার করে, এই প্লেসমেন্টগুলোকে ব্যবহার করে যদি আপনি মার্কেটিংটা করেন, তাহলে আমি আশা করি খুব দ্রুত অনেক বড় রকমের একটা বিগ একটা অডিয়েন্সের মাধ্যমে আপনি আপনার অফারটাকে যে ছড়িয়ে দিতে পারবেন। সুতরাং আপনারা ব্যবহার করবেন কোনো ব্লগ, আপনার যদি কোনো ব্লগ থাকে তাহলে আপনি ব্লগ ব্যবহার করবেন, ফরম ব্যবহার করবেন এবং আপনি ব্যবহার করবেন এরকম সোশ্যাল মিডিয়া যেগুলোর মধ্যে কন্টেন্ট মার্কেটিং করা যায়, যেমন শর্ট ভিডিও নিয়ে কাজ করা যায়, রিলস নিয়ে কাজ করা যায়, এরকম প্ল্যাটফর্মগুলোকে আপনি ব্যবহার করবেন, তাহলে আপনি খুব দ্রুত এই জায়গাগুলো থেকে রেজাল্ট নিতে পারবেন। বন্ধুরা, এরপরে আমি 10 নম্বর আপনার জন্য যে টিপসটা নিয়ে এসেছি এটা হচ্ছে আমাদের ট্র্যাক করা অথবা আপনার লিঙ্ক ট্র্যাক করা এবং হচ্ছে আপনার লিঙ্কটাকে অ্যানালাইজ করা। তো আমরা যখন ফ্রিতে কাজ করি অথবা আমরা পেইডে কাজ করি, যখনই কাজ করি না কেন আমরা সবসময় ট্রাই করব সুন্দর একটা ট্র্যাকার ব্যবহার করতে। আপনি যদি ট্র্যাকার ব্যবহার করেন তাহলে আপনি কনফার্ম হতে পারবেন যে আপনার এই লিঙ্কটা কেমন পারফর্ম করতেছে। আপনি যদি পারফর্মটাকে চেক করতে পারেন তাহলে আপনি পরবর্তী স্টেপ, পরবর্তী পদক্ষেপ আপনি নিতে পারবেন। আপনি যদি বুঝেই যান আপনার ট্রাফিক আপনার ল্যান্ডিং পেজে আসতেছে কিন্তু সে আপনার ল্যান্ডিং পেজে ক্লিক করে অফার কমপ্লিট করছে না, তাহলে কিন্তু আপনি বুঝে যাবেন আপনার কোন জায়গায় প্রবলেমটা রয়েছে অথবা আপনার ল্যান্ডিং পেজে সমস্যা রয়েছে। সো আপনার জন্য মার্কেটিং করার ক্ষেত্রে লিঙ্ক ক্লিক অ্যানালাইজ করা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সো আপনারা অবশ্যই মার্কেটিং করার ক্ষেত্রে ট্র্যাকার ব্যবহার করবেন এবং আপনি ট্র্যাকার ব্যবহারের ক্ষেত্রে যেই ট্র্যাকারগুলো ব্যবহার করতে পারেন সেটা হচ্ছে আমাদের ক্লিক ম্যাজিক, আমি এটাকেই আপনার কাছে বললাম, অথবা আমাদের অ্যাডমুভ সুন্দর একটা ট্র্যাকার। এই ধরনের সুন্দর ট্র্যাকার যেগুলো কম প্রাইজে পাওয়া যায় অথবা লো কস্টে পাওয়া যায়, কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন অনেক ভালো ফিচার্স নিয়ে। এই ট্র্যাকারগুলো আপনি ব্যবহার করে আপনি আপনার অ্যাড, আপনার ক্যাম্পিং, আপনার অফার অবশ্যই আপনি অ্যানালাইজ করবেন, যাতে আপনার একটা ট্রাফিকও ফ্রড না হয়, যাতে আপনার একটা ট্রাফিকও যাতে ভুয়া না হয়, বট না হয়। এগুলোকে ফিল্টারিং করার জন্য কিন্তু ট্র্যাকার আপনাকে অনেকটা হেল্প করবে। তখন আপনার যেই ট্রাফিকগুলো আপনার অফারের মধ্যে আসবে বা আপনার অ্যাডের মধ্যে আসবে সেগুলো সবই হবে কোয়ালিটিফুল ট্রাফিক, এবং এই কোয়ালিটিফুল ট্রাফিক থেকে আপনার নিজের যে ইনকামটা রয়েছে সেটা কিন্তু অনেক হারে কিন্তু বেড়ে যাবে। সুতরাং আমরা রাইট ট্রাফিকের কাছে অফারটা পৌঁছে দেওয়ার জন্য বা রাইট ট্রাফিকের কাছ থেকে আমরা অফারের একটা ক্লিক আনার জন্য ট্র্যাকার ব্যবহার করা আমাদের জন্য জরুরি। তো বন্ধুরা, এই ছিল আমাদের সিপিএতে ইনকাম বাড়ানোর জন্য সুন্দর 10টা টিপস। তো টিপসগুলো যদি আপনার ভালো লাগে এবং এরকম ভিডিও যদি আপনি আরও চান তাহলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই ভিডিওটাকে আপনি লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনার বন্ধুদেরকে জানিয়ে দিতে চেষ্টা করবেন, যাতে তারাও এই CPA মার্কেটিং থেকে এবং অ্যাফিলিয়েট মার্কেটিং থেকে ভালো একটা রেজাল্ট করতে পারে। তো বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সাথে দেখা হবে আমাদের অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।